তোমার সম্বন্ধে যা শুনছি তা সত্যি?
কি শুনেছেন আমি জানি না, তবে আমি গুন্ডা, দাঙ্গাবাজ, স্মাগলার।
নমস্কার, আমি অমরেন্দ্র। আরেকটি নতুন ভিডিও নিয়ে আমার Amarendra Aura চ্যানেলে চলে এসেছি। প্রথমেই একটা কথা বলে নিই, চ্যানেলটি আমার নতুন, আপনারা অনেকেই দেখছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইব না করলে আমি এগোবো কি করে? আজকে আবার কাল্ট ক্লাসিকের আলোকে নতুন কোনো সিনেমা নিয়ে পর্যালোচনা করব। আজকে যাত্রীকের পরিচালনায় উনিশশো একাত্তর সালের একটি সিনেমা নিয়ে আলোচনা করব, যার নাম এখানে পিঞ্জর। আর নামখানি শুনলেই মনে পড়ে যাবে মহানায়ক উত্তম কুমারের কথা। প্রণম্য মানুষ, বাংলা ভাষা যতদিন বেঁচে থাকবে, বিনোদন জগতের আলো যতদিন জ্বলবে, ততদিন এই মানুষটাকে মনে হয় ভোলা সম্ভব হলো না। তাই এখনো এতটা প্রাসঙ্গিক। শুধু মহানায়ক উত্তম কুমার কেন, ছিলেন aparna sen, জহর রায়, দিলীপ মুখার্জি, মানে ওই ডিরেক্টরদের মধ্যে একজন। ওখানে গোল্ডেন ট্রায়ো ডিরেক্টর তিনজন থাকেন যাত্রীকে, এটা কিন্তু আপনারা ভালো করেই প্রত্যেকে জানেন। তরুণ মজুমদার, দিলীপ মুখার্জি এবং শচীন মুখার্জি, এনারা তিনজন মিলে একত্রিত হয়ে যাত্রিক নামের মাধ্যমে পরিচালনা করতেন। এবার দিলীপ মুখার্জিকে দেখব একটি বিশেষ চরিত্রে, এবং বলা যেতে পারে যেই চরিত্রকেই আধার করে এই সিনেমার গল্পটি, সেই চরিত্রে অভিনয় করতে রয়েছেন গঙ্গাপদ বোস, জ্ঞানেশ মুখোপাধ্যায়, রত্না ঘোষাল, অপর্ণা দেবী, এইরকম প্রচুর নামি দামি গুণী শিল্পী রয়েছেন। আবার ছোট ছোট চরিত্রে দোলন চাপা দেবী এবং কল্যাণ চ্যাটার্জির মতন মানুষকেও আমরা দেখতে পাব। মূল গল্প প্রফুল্ল রায়ের, ডায়ালগ আর স্ক্রিনপ্লে প্রশান্ত দেব। অসাধারণ অসাধারণ সংলাপ রচনা করেছেন তিনি। এই সিনেমায় মোটামুটি তিনখানি মতন গান আমরা শুনতে পাই। গানগুলির মিউজিক ডিরেকশন দিয়েছেন ভূপেন হাজারিকা। এই গানগুলির মধ্যে অতুল প্রসাদ সেনের গান শুনতে পাই, আর বাকি গানগুলি শিবদাস বন্দ্যোপাধ্যায়ের রচনা। এই সিনেমায় যে গানগুলি আছে তাতে তিনজনের গলা মূলত আমরা পাই, ভূপেন হাজারিকা, প্রতিমা বন্দ্যোপাধ্যায়, মাধুরী চট্টোপাধ্যায়। আরেকটি কথা বলে দেওয়া বিশেষ প্রয়োজন, বিএফজেএ প্রতি বছর যে অ্যাওয়ার্ড সেরেমনি করেন, সেখানে এই এখানে পিঞ্জর সিনেমায় অভিনয় করার কারণে উত্তম কুমার বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ডটি পেয়েছিলেন। এবার চলে আসি এই সিনেমার গল্প এবং তার পর্যালোচনা নিয়ে। প্রথম দৃশ্যে দেখতে পাবো উত্তম কুমার কলকাতা শহরে হেঁটে বেড়াচ্ছেন। সেই চিরাচরিত তার হাঁটার পদ্ধতি আর সাথে তার সেই শ্বেত শুভ্র পোশাক, পাঞ্জাবি আর পাজামা। অসাধারণ লাগছে প্রথম দর্শনেই। আর বাঙালি হিসাবে তাকে আমরা যেভাবেই দেখি, আমাদের যে ভালো লাগাটা কাজ করবেই, এটা একেবারে গ্যারান্টি দিয়ে বলে দেওয়া যায়। সাথে সাথে একটা পুলিশের জিপ এসে তার রাস্তা আগলে দাঁড়ায়। তার থেকে নেমে আসেন মিস্টার হালদার, সম্ভবত ওই কাছাকাছি কোনো একটি থানার ওসি তিনি, মানে বড়বাবু। তবে সেই কর্মরত অবস্থায় ওই পুলিশের বড়বাবু তার বন্ধুকে বহুদিন পরে কাছে পাওয়ার পরে পাকড়াও করে নিয়ে যায়, শুধুমাত্র এক কাপ চা দিয়ে কিছু আলাপচারিতা, পুরনো গল্প এগুলো করবেন বলে। তারপরে দেখতে পাই থানার বড়বাবুর ঘরে তারা দুজনে বসে গল্প টল্প করছেন, চায়ের অর্ডার দিয়েছেন, চা আসছে। ইতিমধ্যে কোনো একজন আসামি চা খেতে চাননি এবং চা ছুঁড়ে ফেলে দিয়েছেন, কেননা চায়ে কেরোসিন তেলের গন্ধ। তিনি গুন্ডা, দাঙ্গাবাজ, স্মাগলার, ওয়াগান ব্রেকার সব রকম কাজের সাথে জড়িত। এই ধরনের একজন আসামিকে যদি চা ছুঁড়ে ফেলতে দেখা যায় তাহলে তাকে একটু রগড়ে দিতে হয়। আর ওই রগড়াবার জন্য উত্তমবাবুর স্নেহের বন্ধু এগিয়ে গেলেন ওই লকআপের দিকে, সাথে বন্ধুকে নিয়ে গেলেন, চল দেখে আসবি আসামি কত রকমের হয়। আসামিকে দেখতে গিয়ে একটু মনে কিন্তু কিন্তু ভাব হলো উত্তম কুমারের, আর প্রকাশ পেল উত্তম কুমারের চরিত্রের নাম অমল বসু। তিনি একজন খুব নামকরা লেখক সাহিত্যিক। তার লেখা পড়ার জন্য আপামর বাঙালি অপেক্ষা করে বসে থাকেন। পুজো সংখ্যায় তার লেখা বেরোবে, পয়লা বৈশাখে তার লেখা বেরোবে, প্রত্যেকটা দামি নামি পত্রপত্রিকায় তার লেখা একেবারে জরুরি। মানুষ চায় তার লেখাগুলি পড়তে। আর এরকম একটা মানুষকে কাছে পেয়ে ওই সেই আসামি, দাগি আসামি নবেন্দু চ্যাটার্জি চিনতে পেরে যান। একটু রূঢ়তার সঙ্গে বলেন, আমি আপনাকে চিনি। আর উত্তমবাবু বা অমল বসু অবাক হন যে একজন দাগি আসামি একজন লেখক সাহিত্যিককে চিনতে পারেন। আবার পাশাপাশি তার নবেন্দুকে দেখে মনে হয়েছিল সে শিক্ষিত, সে কোনো ভদ্র পরিবারের মানুষ, কোনো একটি পিছনে কারণ আছে এই জগতে তার এসে পড়ার। আর সেই প্রশ্নটি তিনি করে ফেলেছিলেন। এতটাই গল্প আপনাদের প্রথম থেকে বলতে বাধ্য হলাম না। এই গল্পখানি না ছুঁয়ে গেলে আপনারা যারা দেখেননি তাদের মনে ইচ্ছাটি জাগবে না। কেন বললাম? এই নবেন্দু চ্যাটার্জিকে নিয়েই হলো পুরো গল্প। আর এই নবেন্দু চ্যাটার্জির চরিত্রে অভিনয় করেছিলেন সেই দিলীপ মুখার্জি।
অসাধারণ অভিনেতা, আর অসাধারণ অভিনয় দিয়ে সেই স্বল্প কয়েকটি দৃশ্যকে তিনি একেবারে অমর করে রেখে গেলেন। কি আছে আগে গল্পে, তার আগে চলে আসি আমার খুব ভালো লাগার জায়গা, ওই কাস্ট অ্যান্ড ক্রিউ মানে টাইটেল ট্র্যাকের জায়গায়। খুব অনাড়ম্বরভাবে টাইটেল ট্র্যাকখানি দেখানো হলো। টাইটেল ট্র্যাকখানির মধ্যে শুধু নাম আসছে, পেছনে খুব সুন্দর একটি বিজিএম, যেটা মনের মধ্যে অনেক প্রশ্ন উত্তেজনা তৈরি করছে, আর ভূপেন হাজারিকার মধুর কণ্ঠে সামান্য একটু সঙ্গীতের ছোঁয়া। ব্যাস, টাইটেল ট্র্যাক শেষ। জানতে পেরে গেলাম কারা কারা অভিনয় করেছেন, কারা কারা কলাকুশলী অন্যান্য বিষয়ের সঙ্গে জড়িত, সবটা জানা হয়ে গেল। এবার মূল গল্পে পদার্পণ। হঠাৎ করে খবর এলো নবেন্দু চ্যাটার্জি আর নেই, কেননা ওয়াগান ব্রেক করতে গিয়ে তিনি মারা গেছেন। তার আগে একটু গল্প রয়েছে। উত্তমবাবু তার বন্ধু মিস্টার হালদারকে রিকোয়েস্ট করেছিলেন, ছেলেটির কোনো একটি ইতিহাস আছে, আমি যতটুকু শুনলাম ছেলেটি শিক্ষিত, ছেলেটিকে যেন অনেক বড় কোনো শাস্তির কবলে না পড়তে হয়, তুই সেইভাবেই আমার রিকোয়েস্ট রাখার জন্য চার্জশিটে একটু অল্প স্বল্প করে তার দোষটুকু তুলে ধরিস, যাতে অনেক দিনের কোনো শাস্তি না হয়। কেননা ছেলেটির বিশাল বড় একটি পরিবার রয়েছে তার গ্রামে, তার মুখের দিকে চেয়ে সেই গ্রামের পরিবারের প্রত্যেকটা মানুষ বসে থাকে কবে সে টাকা পাঠাবে, আমাদের মুখে একটু অন্ন উঠবে। রয়েছে বাড়িতে বয়স্ক বাবা, রয়েছে বৃদ্ধা মা, রয়েছে ছোট্ট একটি ভাই, রয়েছে তিন তিনটি স্বাবলম্বী বোন, তার মধ্যে দুজন বিবাহযোগ্যা। এবার এত বড় সংসার, তাদের বিভিন্ন প্রয়োজন এই একটি মানুষ নবেন্দুর ওপরে বর্তায়, সেই জন্য একটু পারলে সহযোগিতা করিস। সেই কথাটি মিস্টার হালদার মানে উত্তম বাবুর বন্ধু রেখেছিলেন। এক বছরের জায়গায় মাত্র তিন মাস জেল খাটার পরে তিনি এসেছিলেন। তিনি আর ওই অন্ধকার জগতের সঙ্গে জড়িত থাকবেন না, সৎভাবে বাঁচতে চাইবেন, মানে দিলীপ মুখার্জি, নবেন্দু চ্যাটার্জি। তিনি কিন্তু অনেক চেষ্টা করছিলেন একটা চাকরি জোগাড় হলে তাহলে হয়তো আমি সৎভাবে স্বচ্ছভাবে বাঁচতে পারবো, আমার পরিবার, আমার যে বাবা মা ভাই বোন রয়েছেন তাদের মুখে একটু দুবেলা অন্ন তুলে দিতে পারবো। বাড়ির মানুষ কেউ জানেন না সুদূর কলকাতায় বসে তাদের বাড়ির বড় ছেলে কি কাজটি করেন, কিন্তু চাকরি তো অত সহজে পাওয়া যায় না। আজ থেকে অতগুলি বছর আগেও যে দৃশ্য ছিল সেই পটভূমি আজও রয়েছে। চাকরি পেতে গেলে, সৎভাবে বাঁচতে গেলে অত সহজে সে উপায় পাওয়া যায় না। আর অসৎ পথটি খুব তাড়াতাড়ি সামনে চলে আসে যুবক যুবতীদের, আর তারা অর্থের প্রয়োজনে সেই পথটিকেই বেছে নিতে বাধ্য হন। সেই একই গদবাঁধা গল্প হয়তো কিন্তু এখানে অদ্ভুতভাবে চরিত্রায়ন করা হয়েছে, চিত্রায়ন করা হয়েছে। আর সেটি দেখার জন্য আমাদের এখানে পিঞ্জর সিনেমাটি একবার নয় বারংবার দেখতে হবে। নবেন্দু চ্যাটার্জিদের বাড়ি বীরপুর দক্ষিণ পাড়ায়। ওই মুর্শিদাবাদ লাইনে বীরপুর বলে একটি গ্রাম আছে, সেইখানেই তার পৈতৃক ভিটে। পরিবারের প্রত্যেকের পরনের বস্ত্র আর দুবেলা দুমুঠো অন্নের যোগান দেবে কে? চলেতে গেল বাড়ির বড় ছেলে নবেন্দু। এই খবরটি দেওয়ার জন্য ওই সাহিত্যিক অমল বসু নিজে পৌঁছে গেলেন গ্রামে। তারপরে যা গল্পটি হলো সে গল্প সহ্য করা যায় না। যদি জীবনে কেউ দারিদ্রতা দেখে থাকে, যদি অসহায়তার সম্মুখীন হয়ে থাকে, তারা বুঝবে এই যন্ত্রণা কতটুকু। বাড়িতে বিবাহযোগ্য মেয়ে থাকলে সেই বাড়ির ওপরে একটু অন্য নজর দিয়ে দেখতে চায় ওই কাছাকাছির পুরুষগুলো। আর তারা যদি একটু প্রভাবশালী হয় তাহলে তো হয়েছে, ল্যাটা চুকে গেছে। প্রভাবশালী হলে সেই প্রভাব খাটিয়ে সেখানে সর্বনাশটি করেই দেবে সেই পরিবারটির। আর সেই সর্বনাশের হাত থেকে রক্ষা করা, দুবেলা দুমুঠো অন্ন তুলে দেওয়া, পরনের বস্ত্র তুলে দেওয়া, সব দায়িত্ব ওই মৃত্যুর খবরটা বহন করে এনে দিতে না পেরেও পালন করে চলেছেন কে? অমল বসু, সাহিত্যিক অমল বসু। আর আমাদের অতি কাছের মানুষ মহানায়ক uttam kumar. কি অদ্ভুত অভিনয়! কোনো প্রেমের গান দরকার নেই, কোনো প্রেমের দৃশ্যের দরকার নেই, কোনো মার কাটারি মারামারির দরকার নেই, কিন্তু তবুও আমরা এখানে পিঞ্জর সিনেমার মতন সিনেমার কাছে নতি স্বীকার করি, বারবার দেখতে ভালোবাসি। কেননা ওই যে মহানায়ক uttam kumar আর ওই যে aparna sen, অপর্ণা দেবী, প্রত্যেকটা মানুষের যে অভিনয় আর ওই বিশেষ সময় সমাজের ওই বিশেষ মানুষগুলোর যে অসহায়তা হতে পারে, সেগুলো যেন বাস্তবে ফুটিয়ে তুলেছিলেন এই কয়েকজন অভিনেতা অভিনেত্রী। আরেকটি কথা বলে দেওয়া ভালো আজকের প্রজন্মকে, এই সিনেমাটি কিন্তু রঙিনও নয়, একেবারে সাদা কালো সাদা মাটা, সেরকম কোনো আড়ম্বর নেই, তবুও মনের অনেক কাছের। কিভাবে সেই পরিবারটিকে তিনি বাঁচাবেন, সাহিত্যিক অমল বসু বাঁচিয়ে রাখবেন। বয়স্ক বাবা, চিকিৎসাও সঠিকভাবে হচ্ছে না, ছেলে বহুদিন হয়ে গেছে কোনো টাকা পয়সা পাঠায়নি, তার কোনো খবরও নেই। একখানি চিঠি ছেলের কাছে পাঠিয়েছিলেন, তার উত্তরটিও আসেনি। উত্তর দেবে কে? ছেলে তো আজ বেঁচেই নেই। কিন্তু সেই খবরটাই তো পৌঁছাতে এসেছিলেন সাহিত্যিক অমল বসু, খবরটা দিতে পারছেন না।
বারবার দিতে গিয়ে গলা আটকে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, মুখ বন্ধ হয়ে যাচ্ছে। কাদের বলবো? যারা এমনিতেই মরে আছে সেই মৃতপ্রায় মানুষগুলোকে কি করে আর একটা এমন চরম খবর শোনাবো যাতে সত্যি সত্যি তাদের মৃত্যু ঘটে যায়? সম্ভবপর হচ্ছিল না। চেষ্টা করছিলেন বিভিন্নভাবে তাদের পাশে দাঁড়ানোর, তাদের ওপরে যতগুলো আক্রমণ আসছিল সেই আক্রমণ থেকে প্রতিহত করা। নবেন্দুর ভাইও চলে গেছে অন্ধকার জগতে, তাকে সঠিক পথে ফিরিয়ে আনার প্রচেষ্টা। বড় বোন নীলাও চলে গেছে অন্ধকার জগতে, তাকেও ফিরিয়ে আনার প্রচেষ্টা। সবকিছু মিলিয়ে তালগোল পাকিয়ে যাচ্ছিল ওই সাহিত্যিক অমল বসুর জীবন। তিনি কখন লিখবেন, তিনি কখন আবার সৃষ্টি করবেন, তিনি যে নিজেই আস্তে আস্তে করে এই পরিবারের পাল্লায় পড়ে একটু একটু করে শেষ হয়ে যাচ্ছিলেন। এরকম সময় একটা অন্য রকম ঘটনা ঘটে যায়, আর সেই ঘটনাই হচ্ছে ক্লাইম্যাক্স। ক্লাইম্যাক্সের সময় একটা ডায়লগ মহানায়ক উত্তম কুমারের থেকে শুনতে পাই, আমি আছি, আমি থাকব। আর সেটা দিয়েই এই গল্পের অবসান করতে চাই। তিনি আছেন, তিনি থাকবেন। এটা বিশ্বাস, বাঙালির বিশ্বাস, আপামর বাঙালির এটাই গর্ব। তিনি মহানায়ক উত্তম কুমার। এতটাই বলার ছিল। যদি গল্পখানি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে নিশ্চয়ই করে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।